মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ধানকোড়া ইউনিয়নের দুই কোম্পানি রাস্তা বন্ধ করে দেওয়া নিয়ে কোনো সমাধান না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। তেইশ এপ্রিল বুধবার দুপুর বারোটা থেকে জেলার প্রশাসকের কার্যালয়ে অবস্থান কর্মসূচি করেছেন ভুক্তভোগী প্রায় তিনশো গ্রামবাসী। পরে গ্রামবাসীর উপস্থিতিতে জেলা প্রশাসক মিটিংয়ের জন্য ঢাকায় রওনা দেন।
সাধারণ জনগণ তাদের একটা রাস্তা পাওয়ার জন্য ডিসির শাহ ডিসির অফিসের নিচে এসে তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করেছে। ডিসি স্যার একটা মিটিং শেষ করে তাদেরকে কোনো আশ্বাস না দিয়ে তার অফিসের পিছনের একটা গোপন রাস্তা দিয়ে সে চলে গেছে।
এ সময় জেলা প্রশাসকের কার্যালয়ে ডিসি পালিয়েছে, এরকম ডিসি আমাদের দরকার নাই, ডিসির পদত্যাগ চাই, এমন স্লোগান দেয় গ্রামবাসী।
সে কেন পিছন দিয়ে পালাই যাবে? এখানে কোনো সন্ত্রাসী আসে নাই, মানিকগঞ্জের সাধারণ মানুষ আসছে এখানে।
জানা যায়, তারাসীমা ও পিয়াল এই দুই কোম্পানি রাস্তা বন্ধ করে দেওয়ায় সেই সমস্যা দীর্ঘদিন প্রতিকার না হওয়ায় এলাকাবাসী সরাসরি জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হন।
তারাসীমার এই গার্মেন্টস জমিন মালিকে বন্ধ করে দিচ্ছে পুরোনো রাস্তা।
পরবর্তীতে পুলিশ ও অতিরিক্ত জেলা প্রশাসক গ্রামবাসীদের বোঝাতে অক্ষম হন। এক পর্যায়ে ডিসি নিজেই চলে আসেন কার্যালয়ে। এরপর গ্রামবাসীদের সঙ্গে জেলা প্রশাসকের হলরুমে বৈঠক করেন জেলা প্রশাসক। দ্রুত সমাধানের আশ্বাসে বিকেল তিনটা পনেরো মিনিটে ফিরে যান গ্রামবাসী।
আমাদের যে আপনারা যে দাবি নিয়ে আসছেন সেই রাস্তাটা, পাশাপাশি আমাদের এইখানের যে রাস্তাটা আছে এখানে আর একটু সম্প্রসারণ হইলে আমাদের যানজট কমে, আমরা আলোচনার মাধ্যমে সমাধান করলে মনে হয় খুব দ্রুত সমাধান হবে।